হে প্রিয় আত্মা, আজকের বার্তাটি খুবই জরুরি, কারণ এটি আপনার জীবনের সঙ্গে জড়িত। থার্ড পার্টি অর্থাৎ এমন একজন মানুষ যে আপনার সম্পর্কে সরাসরি জড়িত নয়, কিন্তু সে নিজেকে জোর করে এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সে আপনার বিরুদ্ধে একটি বড় ষড়যন্ত্র করছে। এই মানুষটি আপনার আর আপনার পার্টনারের সম্পর্ককে পুরোপুরি শেষ করতে চায়, আর এর জন্য সে একটি বিপজ্জনক পদক্ষেপ নিয়েছে। সে টাকা দিয়ে কাউকে ভাড়া করেছে, যার একমাত্র কাজ হচ্ছে আপনার ওপর নজর রাখা, আপনার প্রতিটি কাজের রেকর্ড রাখা এবং প্রতিটি ছোট বড় ঘটনা সেই থার্ড পার্টির কাছে পৌঁছে দেওয়া। সে জানতে চায় আপনি কার সঙ্গে কথা বলছেন, কার সঙ্গে দেখা করছেন, বাড়িতে কি করছেন এবং এমনকি আপনার মনে কি চলছে। তার আসল উদ্দেশ্য শুধু সম্পর্ক ভাঙা নয়, বরং সে চায় আপনি পুরোপুরি ছবির বাইরে চলে যান, যাতে আপনার পার্টনারের সব সম্পত্তি, টাকা আর আবেগের যত্ন একাই তার কাছে থাকে। সে চায় না যে আপনি কিছু পান, না ভালোবাসা, না সম্মান, না ঘরে জায়গা, আর যদি সন্তান থাকে তবে তাদের অধিকারও কেড়ে নিতে চায়। তার প্ল্যান অনুযায়ী সন্তানরা শুধু নামে থাকবে, কিন্তু তাদের লালন পালন আর মন পুরোপুরি তার নিয়ন্ত্রণে থাকবে। তার মনে হচ্ছে আপনার পার্সন তো তার কাছে আছে, তাই প্রতিটি জিনিসের ওপর তার অধিকার থাকা উচিত, প্রতিটি জিনিস তার হওয়া উচিত, বাড়ি তার হওয়া উচিত, প্রপার্টি তার হওয়া উচিত। আর এই কারণেই থার্ড পার্টি এখানে পাগলের মতো আচরণ করছে। থার্ড পার্টি চায় যদি আমি এই মানুষটার জীবন থেকে আপনাকে সরিয়ে দিতে পারি, বা এই মানুষটা আমার কাছে থাকে এবং আমার সব কথা শোনে, তাহলে এর সব সম্পত্তির ওপর কেবল আমার অধিকার থাকবে। সবকিছুই আমার হবে, আপনার নয়, যদিও সে তার স্ত্রী নয়। এটা এমন এক সম্পর্ক যার কোনো নাম নেই, কিন্তু তারপরও সে ভালোবাসার অধিকার চায়। কোথাও না কোথাও তার মনে হয় এই সব কিছুর ওপর তার অধিকার আছে। যেখানে সে মিথ্যা কথা বলে আপনার পার্সনের ব্রেনওয়াশ করেছে আর এসব ধারণা তার মাথায় ঢুকিয়েছে, তাই সে নিজেকে খুব মহান ভাবে। তার মনে হয় আমার ইশারায় নাচা মানুষটির সব কিছু যেহেতু আমার কাছে থাকে, তাই সম্পত্তি আর টাকাও আমার কাছে থাকা উচিত। হ্যাঁ, এটাই তার ইচ্ছে। এখন সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এই পুরো ষড়যন্ত্রে আপনার নিজের ঘরের একজন ঘনিষ্ঠ আত্মীয় জড়িত। সেই মানুষ যে আপনার সামনে ভালোবাসা দেখায়, মিষ্টি কথা বলে, কিন্তু আপনার পেছনে গিয়ে সেই আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন সে আপনার সম্পর্কে ভুল কথা, নালিশ আর মিথ্যা সেই থার্ড পার্টির কাছে পৌঁছে দেয়। সে আপনার বাড়ির লোকজন আর আপনার পার্টনারের কানে বিষ ঢালে, যাতে সবাই আপনাকে ভুল বোঝে, আপনাকে সন্দেহ করে আর আপনার থেকে দূরে চলে যায়। তবে হে প্রিয়, এদের চালাকি এখানেই শেষ হয় না।
তারা আপনার চরিত্রের ওপর দোষ চাপায় এবং বলে যে আপনি নাকি বিশ্বস্ত নন, আপনি অন্য কারো সঙ্গে সম্পর্কে আছেন, আপনি বাড়িতে ভালো ব্যবহার করেন না বা আপনি স্বার্থপর। এসব মিথ্যা গল্প বারবার বলে এরা চেষ্টা করে আপনার ইমেজ পুরোপুরি নষ্ট করতে, যাতে কেউ আপনার কথায় বিশ্বাস না করে। এতটুকুই নয়, এরা নেগেটিভ এনার্জি, ব্ল্যাক ম্যাজিক, টোনাটোটকা এবং মানসিক ট্রিক্স ব্যবহার করছে। এদের উদ্দেশ্য হল আপনার মানসিক ভারসাম্য নষ্ট করা, আপনাকে সবসময় স্ট্রেস আর কনফিউশনে রাখা, যাতে আপনি নিজেই নিজের ওপর সন্দেহ করতে শুরু করেন। তারা চায় আপনি এতটাই ভেঙে পড়ুন যে নিজে থেকেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে যান, যাতে লড়াই ছাড়াই এরা জিতে যায়। এই থার্ড পার্টি চায় আপনি আপনার মানুষ থেকে দূরে চলে যান আর নিজের অধিকার ছেড়ে দিন। এই থার্ড পার্টি আপনাকে কুখ্যাত করতে চায়। হে প্রিয়, এখানে খুব বেশি নেগেটিভ এনার্জি আসছে যে তারা আপনাকে কুখ্যাত করে বাড়ি থেকে বের করে দিতে চায়, কারণ তারা আপনাকে গৃহহীন করতে চায়, আপনাকে চরিত্রহীন প্রমাণ করতে চায়, আপনার ইমেজ নষ্ট করতে চায়। আপনার বিরুদ্ধে এটি একটি বট ষড়যন্ত্র। এই যে মহিলা, তিনি আসলে আপনার এক আত্মীয়, যিনি আপনাকে সুখী দেখতে চান না। আপনার ভালোবাসা আর সম্পর্ক দেখে তিনি সবসময় হিংসা করেছেন। তিনি বারবার পরিবারকে আপনার বিরুদ্ধে উস্কে দিয়েছেন। আপনাকে তিনি দেখান যে আপনার সুখে তিনি খুশি, কিন্তু ভেতরে ভেতরে তিনি চান যে আপনি পরিবার ও সংসার ছেড়ে চলে যান। যখন আপনার মানুষ আপনাকে টাকা দিতেন বা গুরুত্ব দিতেন, তখনও তিনি হিংসা করতেন। আর যখন থার্ড পার্টি এলো, তখন সবচেয়ে বেশি খুশি এই আত্মীয়ই হয়েছিল, যদিও বাইরে কাঁদতে কাঁদতে অভিনয় করেছে যে হঠাৎ এমন কেন হল। তিনি থার্ড পার্টির সঙ্গে মিলে আপনাকে কুখ্যাত করতে চাইছেন। আপনাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছে। হে প্রিয়, তারা ব্ল্যাক ম্যাজিক ব্যবহার করেছে যাতে আপনার মানুষ আপনাকে ছেড়ে চলে যায়। তারা এমন বিভ্রম তৈরি করেছে যাতে আপনি অনুভব করেন যে আপনার সঙ্গে কিছু ভুল হচ্ছে। আর কাউকে বললে তারা বলবে আপনার মানসিক অবস্থা খারাপ। তারা আপনাকে কনফিউজ করছে, কারণ এখনও পর্যন্ত তারা আপনাকে একা করতে পারেনি। আপনি এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছেন, আপনার মানুষ দূরে গিয়েছে, তবুও আপনি ভেঙে পড়েননি। আপনার ভেতরে এত শক্তি আছে, আপনি শক্তির রূপ। প্রতিটি নারীর মধ্যেই এই শক্তি আছে। সময় এলে তিনি সব দেখাতে ও সামলাতে পারেন।
আর এই শক্তি এখন আপনাকে থার্ড পার্টির বিরুদ্ধে সাহায্য করছে, তাদের জবাব দিচ্ছে। এই মহিলা থার্ড পার্টির সঙ্গে মিলে গেছে। এটা আপনার জীবনে ভুল করবেই, তাই একবার সুযোগ পেয়েছে আর সেই সুযোগকে কাজে লাগিয়েছে। এজন্য এই দুজন শত্রু একসাথে হয়ে গেছে। যেমন কথায় আছে যে শত্রুর শত্রুই বন্ধু, তেমনই পরিস্থিতি এখানে তৈরি হয়েছে। আপনার পার্সন এখনও আপনার সাথে নেই, কিন্তু আপনার মানসিকতাকে যদি কেউ আঘাত করে, তবে আপনি তাকে মুখের জবাব দিতে পিছপা হন না, কারণ আপনার ভিতরে এত পজিটিভিটি আছে। আপনি এখনও জানেন যে আপনি নিজের জায়গায় ঠিক আছেন। আপনি আজ পর্যন্ত কারো সাথে অন্যায় করেননি। দেরি ছিলেও আপনার সাথে সব ঠিক হবে। এই সমস্ত পজিটিভ মানসিকতা আপনার সাথে আছে। আপনার এই বিশ্বাস আছে যে এখনও সবকিছু আপনার সাথে ঠিক হতে পারে। থার্ড পার্টি অনেক চেষ্টা করেছে আপনার মানসিক অবস্থা খারাপ করার, আপনাকে হারানোর জন্য তারা আপনার জীবনকে ওল্টপাল্ট করে দিয়েছে। তবুও আপনি ভেঙে পড়লেন না কেন? এরা সবসময় এটাই ভাবছে। আপনি আধ্যাত্মিক শক্তি অর্জন করে ফেলেছেন। আপনি সবসময় চিন্তা করেন যে আমাকে এই কাজটা করা উচিত কিনা। এই সব কিছু এরা করেছে। জাদু টোনাটোটকা আপনার ওপর অনেক গভীরভাবে করেছে। এরা আপনার জন্য যে গর্ত খুঁড়েছে, কিন্তু দেখুন এখন নিজেরাই পাগলের মতো ঘুরবে। আর যে মানুষটার কথা আমি বলেছি যে আপনার আত্মীয়, তার রাশিও আমি বলতে পারি। মেষ, কুম্ভ বা কর্কট রাশির কেউ হতে পারে। কারণ দেখুন, যেটা করছে সেটা পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। হ্যাঁ, এই সব কিছু এরাই করছে। এদের টাকাও মিলছে, ফ্রির টাকা, যা আপনার পার্সনের, যেটার ওপর আপনারই অধিকার, আর সেটাই থার্ড পার্টিকে দিচ্ছে। কিন্তু দেখুন, এদের কর্মফল এদেরকে ভোগ করতেই হবে। এদের ওপর অভিশাপ পড়বে, কারণ এরা অন্যকে ঘরছাড়া করতে চাইছে। কারো দুঃখে পাশে দাঁড়ানোর পরিবর্তে এরা কি করছে? অন্যের দুঃখ নিয়ে হাসছে হাসছে, তাই এদের ওপরও সবাই হাসবে। যখন এদের মস্তিষ্ক পাগলের মতো কাজ করবে, তখন লোকজনও এদের নিয়ে হাসাহাসি করবে। আপনার সুখ কখনো এরা হজম করতে পারেনি। যখন আপনি আপনার পার্সনের সাথে সুখে ছিলেন, তখনও এদের পেটে ব্যথা হতো। এদের মনে হতো এখানে খুব শক্তিশালী এনার্জি আছে, যে এরা চাইত আপনার পার্সনের বিয়ে অন্য কারো সাথে হোক। কিন্তু আপনার সাথে বিয়ে হয়ে যাওয়ায় এরা আপনার পেছনে লেগে গেছে। কারো না কারো সাথে এদের সম্পর্ক ছিল, আর এরা চাইত সেই আত্মীয়দের মধ্যেই কারো সাথে আপনার পার্সনের বিয়ে হোক, কিন্তু সেটা হয়নি। এজন্যই এরা সবসময় আপনাকে বদনাম করার চেষ্টা করেছে, বা আপনার ঘরের লোকেদের ব্রেনওয়াশ করেছে, ঘরের লোকদের বলেছে যে আপনি ঠিকঠাক কাজ করেন না বা আপনার আচরণ ঠিক নেই, লোকেদের সঙ্গে ঠিকভাবে কথা বলেন না, অতিথিদের সঙ্গে ঠিকভাবে কথা বলেন না, এ সবসময় নালিশ করত। আপনার বদনাম করে ওর ভালো লাগত, অনেক শান্তি পেত। কিন্তু হে প্রিয়, ইউনিভার্স আপনার সঙ্গে আছে। এ কখনো আপনাকে ঘর থেকে বের করতে পারবে না। যতি টোনাটোটকা করুক, যতি জাদু করুক, কিন্তু আপনার মনের সঙ্গে খেলতে পারবে না। যদি খুব বেশি আপনার সঙ্গে খেলা শুরু করে, খুব বেশি উল্টোপাল্টা কিছু করার কথা ভাবে আপনার মানসিক অবস্থা খারাপ করার জন্য, তখন আপনিই শুনতে পাবেন যে আপনার পার্সন ওকে নিজের থেকে ছেড়ে আসবে। যে থার্ড পার্টি কিছু উল্টোপাল্টা বকবক করছে বা থার্ড পার্টি পাগল হয়ে গেছে, আপনিই শুনবেন। কারণ যত বেশি করবে ততই এর কর্মফল বাড়তে থাকবে। আর একদিন এমন আসবে যখন এ রাস্তায় ঘুরবে, নিজের নামও মনে রাখতে পারবে না আর কাউকে কিছুই বলতে পারবে না। এমনই অবস্থা হতে পারে, কারণ এ ডিভাইন সোল, ভালো সোল, পিওর সোলের সঙ্গে অন্যায় করছে। আর আমি বলতে পারি, ওদের তো কিরে পড়বেই। এখানেই আসে এদের সবচেয়ে বড় ধাক্কা। আপনি ওদের ধারণার থেকেও অনেক বেশি শক্তিশালী। আপনার মধ্যে আছে পজিটিভিটি, ক্ল্যারিটি আর সাহস। হে প্রিয়, আপনার উপর দেবীদেবতার আশীর্বাদ আছে। তাই আপনার শত্রুদের প্রতিটি চাল, প্রতিটি ব্ল্যাক ম্যাজিক আর প্রতিটি ট্রিক বারবার ব্যর্থ হচ্ছে। এরা যতই চেষ্টা করুক, প্রতিবার কোনো না কোনোভাবে জিনিস আপনার পক্ষে ঘুরে যাচ্ছে, আর এদের হার মানতেই হচ্ছে। সত্যিটা হল, এরা নিজেদের ফাঁদেই ফাঁসছে এবং এদের কর্মফল খুবই ভারী। যতটা আপনাকে কষ্ট দেবে, ততটাই এদের জীবনে সমস্যা আসবে। ভবিষ্যতে এরা নিজেরাই ভোগাবে, বদনাম, ক্ষতি আর যন্ত্রণা ভোগ করবে। আপনার জন্য ইউনিভার্স, ভগবান আর সত্য সবসময় থাকবে। আপনাকে খুব শিগগিরই ন্যায় বিচার মিলবে আর সত্য সবার সামনে আসবে। লোকেরা বুঝতে পারবে যে কে ভুল আর কে ঠিক। তো প্রিয় দর্শক, আজকের মহাবিশ্বের বার্তা এতটুকুই। কেমন লাগল ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন আর আমাকে দিন অনুমতি। নমস্কার।